ওইসব দরবারে না জেনে একবার গেলাম, জানার পর তওবা করতে হবে। দেখতে হবে ওই দরবার কি শিয়া মার্কা না সুন্নি মার্কা। আশেক রসুল দরবার, ওটা আমাদের মাথার তাজ। আশেক রসুল যারা বাতিলের সাথে কোনো সম্পর্ক, বাতিলের সাথে কোনো সম্পর্ক নাই। আবার আল্লামা হাশিমি সাহেব হুজুর, উনি এবার আমাদের উলামা একরামের উদ্দেশ্যে বলছি, উনি যেদিকে বাতিলদেরকে রদ করেছেন, এটা আপনাদের দায়িত্ব। দাওয়াতের জন্য যদি একটু দাওয়াত, দাওয়াত, কারণ প্রত্যেকের ওখানে যদি দাওয়াত আমরা খাইতে যাই, এটা আমি বুঝি 20,000, 30,000, 40,000 ফিস পাওয়া যাবে, ভালো কথা। আমাকে না দিলেও আপনাদেরকে দিবে, আমাকে দিবে না। আমি একজন ফকির ইবনুল ফকির, সুফি ইসহাকের ছেলে। আমার বাবা একজন সাধারণ মানুষ ছিলেন, আমিও সাধারণ মানুষ। আমি ওই জামিয়াতেও ছিলাম, আমি জামিয়াতেও ছিলাম, ওই দফতরি টফতরি এগুলো নিয়ে আমার আড্ডা। ক্লাসের সময় ক্লাস পড়াতাম, আসলে অবসর সময়ে ওই দফতরি ফফতরি যারা আছে, দারোয়ান টারোয়ান, ওগুলো নিয়ে বসে আমি একটু চা নাস্তা খেতাম। কারণ আমার রসুলের হাদিস, আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে মিসকিন হিসেবে কবুল করো এবং কবরেও যেন আমি মিসকিনের সাথে থাকতে পারি, হাসরের ময়দানটাও যেন আমার মিসকিনের সাথে হয়। আমরাও দোয়া করতেছি আল্লাহর দরবারে, আল্লাহ যেন ফকির দরবেশ, ফকির মিসকিনদের সাথে আমাদের জীবন মরণ কবর হাসর নসর আল্লাহ যেন কবুল করে। আরেকটা হাদিস আছে, ফকির মিসকিনরা, জওয়ান যারা বড় বড় দৌলতমন্দ, কোটিপতি, লাখপতি, শিল্পপতি, এদের 500 বছর আগে বেহেশতে চলে যাবে। কারণ এদের জন্য তো এদের কারখানাও নাই, ব্যাংক ব্যালেন্সও নাই, এদের কবরের জমা কিয়ামতের ময়দানে তাদের প্রশ্ন বেশি নাই। তাদের কোনো ঘর বাড়ি সম্পর্কে, শিল্প কারখানা, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সম্পর্কে কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না। এরা 500 বছর মানে দুনিয়ার 500 বছর নয়, আখিরাতের 500 বছর আগে আমার নবীর হাদিস, ফকির মিসকিন কাঙ্গালরা বেহেশতে চলে যাবেন। আর ওই সময় শিল্পপতি, ওই কোটিপতি, এরা আপন আপন মাল দৌলতের হিসাব দিতে দিতে ঘামের সাগরে বিভোর হয়ে যাবে। তবে আপনাদেরকে যারা যেসব শিল্পপতি, আপনারা যারা হালালভাবে পয়সা রোজগার করছেন, মিল ফ্যাক্টরি, বিল্ডিং ইমারত করতেছেন হালালভাবে, আবার ওই টাকা দিয়ে দ্বীনের খেদমত করছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করছেন, মসজিদ মাদ্রাসা এতিমখানার খেদমত করছেন, আপনাদেরকে মোবারকবাদ। কারণ ওই দৌলতমন্দ, ওইটার প্রশংসা আমার নবী হাদিসে পাকে করেছেন। কিয়ামত পর্যন্ত এলম, দ্বীন ইসলাম জিন্দা থাকবে, একটা হলো হক্কানি আলেমের এলমের মাধ্যমে, আরেকটা থাকবে আপনাদের মালের মাধ্যমে। আপনাদের মাল না হলে এই মাদ্রাসার বিল্ডিং কেমনে হবে? এই আহসানুল উলুম জামিয়া গাউসিয়া মাদ্রাসার বিল্ডিং, এই জামিয়ার এত বড় বড় ছতলা বিল্ডিং সুফি মিজানুর রহমান সাহেব, আরেকটা আমাদের খালকা সালেহ আহমদ আল কাদেরী। তো আপনাদের দৌলত না হলে এই ছতলা বিল্ডিং কি আমি হুজুরের ওয়াজের টাকা দিয়ে হবে?
ওয়াজের টিয়া 100 বছর ন, 1000 বছর আঁরে আল্লাহ হায়াত দিল, ওয়াজের টিয়া দি ছতলা তোর বিল্ডিং ন, একতলা গরিত ফারিবেন নি? আমি উলামায়ে কেরামের খেদমতে বলছি, আমার কথা শেষ। হুজুর আল্লামা হাশমি সাহেব হুজুর ওয়াজের মধ্যে তিনি বাতিল ফেরকাকে রদ করতেন। আমাদেরকে এটা হলো ইমানি দায়িত্ব। যেই যুগে যে বাতিল ফেরকা, বর্তমান যুগে যারা আছে ওয়াহাবি, মওদুদি, কাদিয়ানি, শিয়া, রাফেজি, যারা যারা বড় বর্তমান শিয়ারা বড় আহলে হাদিস, আহলে খবিস, বড় বেয়াদব। আহলে হাদিস এরা ইমামে আজমকে বলতেছে, ইমামে আজম আবু হানিফা অন্যান্য মাযহাবের ইমামের সাথে তো বেয়াদবি করে, এক নম্বর যিনি ইমামে আজম, ইমাম আজম আবু হানিফাকে বলে, ইমাম আবু হানিফা 17 হাদিস জানতো, 17 হাদিস। আর হদুয়ে হইলে মাত্র হদু 6-7 হাদিস জানতো। আর হদুয়ে হই যদি হদু হনো হাদিস হইল জানতো। যিবে গোটা বিশ্বের ইমামুল মুসলিমিন, ইমাম হলো চাইর ইমামের মধ্যে যিবে তাবেঈ। এই আহলে হাদিস এরা সমস্ত বড় বড় ওলি সবাই, বেশিরভাগ বড় বড় ওলি দেখা যায় হানিফি মাযহাবের। খাজা গরিবে নওয়াজ ইমামে আজম আবু হানিফার মুকাল্লিদ। গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি, উনি হলেন মাযহাবের মধ্যে হানাফি মাযহাব। দাতা গঞ্জ বখশ, দাতা গঞ্জ বখশ, যাকে আমার হুজুর গাউসুল জামান আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলা কুতবে এশিয়া বলেছেন, কুতবে এশিয়া। और ये दाता पूरे एशिया का कुतुब है। হযরতে দাতা গঞ্জ বখশ ফৈজে আলম লাহুরি, উনি হানাফি। আমাদের চট্টগ্রামের কুতুবুল আকতাব শাহে আমানত হানাফি, গাউসুল আজম মাইজভান্ডারী হানাফি, বাবা গুলামুর রহমান হানাফি। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের দাদা উস্তাদ, হুজুরের উস্তাদ, হুজুরের বড় উঁচু মকামের উস্তাদ হযরতে রইসুল মুহাদ্দিসিন ওয়াল ফুকাহা ফি জামানি ওয়া আসরি আল্লামা সৈয়দ আমিমুল হাসান মুজাদ্দিদি আলাইহি রহমা হানাফি। বড় বড় উলামায়ে কেরাম চট্টগ্রামের 12 আউলিয়া সহ আল্লামা মুহাদ্দিস ফুরকান, আল্লামা মুহাদ্দিস আমিন, আল্লামা ফজলুল করিম নকশবন্দি, আল্লামা ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাঙ্গাল আল কাদেরী, আল্লামা ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী, এইভাবে বেশিরভাগ আউলিয়ায়ে কামিলিন আমাদের ইমামে আজম আবু হানিফার অনুসারী। সুবহানাল্লাহ বলেন না। কি বুঝা গেল? আর আমাদের গাউসুল আজম পীরানে পীর দস্তগীর হাম্বলি, মাযহাবের অনুসরণ না করলে ওলি হওয়া যায় না, এমনকি ঈমান নিয়ে কবরে যাওয়া বড় কঠিন। আর ওই মাযহাবের ইমামের মধ্যে যিনি বড় ইমাম, ইমামে আজম আবু হানিফার শানে বেয়াদবি করতেছে বর্তমান কারা?
ডঁর গরি হঅ না হারা? তাই এরা হলো আহলে খবিস, এদের থেকে দূরে থাকবে, দূরে থাকবে। আর বর্তমান জমানা শিয়া, এই শিয়ারা এতদিন তো আমিরে মুয়াবিয়ার শানে বেয়াদবি করতো, যে আমিরে মুয়াবিয়া, আমিরে মুয়াবিয়া গুমরা, আমিরে মুয়াবিয়া জাহান্নামী, নাউজুবিল্লাহ, আমিরে মুয়াবিয়া বেঈমান, নাউজুবিল্লাহ। এখন এই শিয়ারা, এই শিয়া রাফেজিরা, এই শিয়ারা এখন সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনিকেও মুনাফেক ডাকতেছে। যে আবু বকর হলো বড় মুনাফেক, উমর ফারুক বড় মুনাফেক। এবার বললেন, উনাদেরকে মুনাফেক বললে ইসলাম আর থাকবে? তাই এই শিয়া রাফেজির থেকে দূরে থাকবেন, দূরে থাকবেন, ইমানকে রক্ষা করবেন। হুজুর আল্লামা হাশমি সাহেব হুজুর ওয়াজের মধ্যে উনি অর্ধেক ওয়াজ করতেন আকীদা নিয়ে, বাতেল ফেরকা থেকে দূরে থাকার জন্য বলতেন, অর্ধেক ওয়াজ করতেন আমল নিয়ে। এদের থেকে দূরে থাকতে হবে, নতুবা ইমান রক্ষা করা। তারপরে আমরা যদি টাকার জন্য, বড় বড় ফিস পাওয়ার জন্য এমন এমন দরবারে যদি চলে যাই, যারা আমিরে মুয়াবিয়া সহ সিদ্দিক আকবর, ফারুক আজমকে মুনাফেক বলে, ওইসব দরবারে না জেনে একবার গেলাম, জানার পর তওবা করতে হবে। দেখতে হবে ওই দরবার কি শিয়া মার্কা না সুন্নি মার্কা। আশেকে রসুল দরবার, ওইটা আমাদের মাথার তাজ। আশেকে রসুল যারা বাতিলের সাথে কোনো সম্পর্ক, বাতিলের সাথে কোনো সম্পর্ক নাই, এই সমস্ত সুন্নি দরবার আমাদের মাথার তাজ। আউলিয়া কেরামের কদমের ধুলি আমাদের মাথার পাগড়ি, চোখের চশমা, চোখের সুরমা, এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। নতুবা শুধু হাশেমী সাহেব হুজুরের উরসে পাকে এসেছি, আল্লামা গাজী শেরে বাঙ্গালার উরসে পাকে এসেছি, কিছুদিন আগে কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটির উরসে পাক হয়েছে, সামনে জিলহজ মাসে গাউস জামান তৈয়ব শাহ সাহেব হুজুর কেবলার উরুস আসবে, উরুসে গেলাম, কিছু তকরির শুনলাম, তারপরে এবার উরুসের গোস্ত খেয়ে চলে আসলাম। হবে না, সুন্নিয়ত রক্ষা হবে না। ওনাদের আদর্শকে অনুসরণ করতে হবে।